হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলবো বিসিএ পরীক্ষার পরীক্ষায় যদি আপনারা ফেল করেন সেই ক্ষেত্রে আপনার কত টাকা ফাইন হতে পারে। সো এখন যারা বুঝতেছেন না বিসিএ মানে কি, বিসিএ মানে হলো বিল্ডিং কনস্ট্রাকশন অথরিটি, এর বাংলা অর্থ হলো বিল্ডিং নির্মাণ কর্তৃপক্ষ। যারা বাংলা সিঙ্গাপুর আসার জন্য স্কিল করে আসতে চাচ্ছেন বা জানেন না সে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে ভর্তি হতে কত টাকা লাগে এবং যদি পরীক্ষাতে ফেল করেন সেই ক্ষেত্রে আপনার কত টাকা ফাইন দিতে হবে, এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। বর্তমানে সিঙ্গাপুর আসার এই ব্যাপারটা নিয়ে বাংলাদেশের দালালরা এক জমজমাট ব্যবসা শুরু করে দিয়েছেন। তারা দুই বছর আগেও যেখানে লাগতো ছয় থেকে সাত লাখ টাকা, বর্তমানে সিঙ্গাপুরে আসতে লাগতেছে তেরো চোদ্দো লাখ টাকা। সো এখন আমি কথা বলবো, আপনারা যদি ভর্তি হয়ে এই পরীক্ষাতে ফেল করেন সেই ক্ষেত্রে আপনার কত টাকা দিতে হবে, কত টাকা ফাইন দিতে হবে। বর্তমানে তারা লোক ভর্তি করতেছে তেরো চোদ্দো লাখ করে নিয়ে, বাট পরীক্ষা দেওয়ার আগে তারা আপনার কাছ থেকে নিবে প্রায় সাত আট লাখ টাকা। সাত আট লাখ টাকা আর সাত আট লাখ টাকা দেওয়ার পরই তারা আপনাকে পরীক্ষা দেওয়া হবে। আবার আপনি যদি পরীক্ষাতে ফেল করেন সেই ক্ষেত্রে তারা আপনার এই টাকাটা ব্যাক দিবে না, তারা পুরো টাকাটাই আপনার মেরে দেবে। তারা আপনাকে একটা বাহানা দেখিয়ে দিবে যে আপনি পরীক্ষায় ফেল করছেন, যার জন্য আপনার এই টাকাটা ফেরত দেওয়া হবে না, এটা আপনার জরিমানা দিতে হবে, নানান ধরনের কথা বলে আপনার এই টাকাটা হাতিয়ে নিবে। বাট অ্যাকচুয়ালি এত টাকা লাগে না, কিন্তু তারা এই টাকাটা হাতিয়ে নেয়, আপনাকে অনেক রকমভাবে ব্ল্যাকমেল করে এই টাকাটা হাতিয়ে নেবে। তবে আরেকটি বিষয়, যারা সিঙ্গাপুর আসার জন্য ট্রেনিং করবেন, এই ট্রেনিংটা একদম সহজ, খুবই সহজ। এটাতে ফেল একদমই কম পড়ে, নাইনটি নাইন পার্সেন্ট পাস হার। যদি দু একজন ফেল পড়ে, সে সেই ফেল পড়ার কারণ সে নিজেই। কারণ আপনি যখন ট্রেনিং সেন্টারে পাঁচ থেকে ছয় মাস ট্রেনিং করবেন, আপনাকে আপনি যেই ট্রেড নিয়ে স্কিল করবেন এবং যেই ট্রেড নিয়ে পরীক্ষা দিবেন, আপনাকে তারা ট্রেনিং সেন্টার থেকে হাতে মুখে একদম সুন্দরভাবে বুঝিয়ে শিখিয়ে দিবে। তারপরও যদি আপনি ফেল করেন সেটা আপনার নসিব, আপনার ব্যর্থতা। কারণ আপনি যেই ট্রেড নিয়ে পরীক্ষা দিবেন সেই ট্রেডের ওপর পনেরো থেকে বিশ পাতার একটা বই থাকবে। পনেরো থেকে বিশ পাতার একটা বই আপনি যদি ট্রেনিং সেন্টারে পাঁচ ছয় মাস ওই বইটা নিয়ে যাচাই করেন, ওই বইটা নিয়ে ই করেন, বসেন, পড়াশোনা করেন, সেই বইয়ের আপনি প্রতিটা অক্ষর, প্রতিটা সেন্টেন্স আপনার মুখস্থ হয়ে যাবে। এবং আপনি যদি পাঁচ ছয় মাস প্র্যাকটিক্যাল, যেটা আপনি যেই কাজটা নেবেন সেটা পরীক্ষা দুইটা, একটা প্র্যাকটিক্যাল আর একটা হলো থিওরি। সো থিওরি আপনি মনে করেন যদি ছয় মাস পনেরো বিশ পাতার একটা বই পড়েন, আপনার পুরো মুখস্থ হয়ে যাবে। এবং সপ্তাহে দুই তিন দিন আপনার ওই বইয়ের উপরে পরীক্ষা নেবে। পনেরো থেকে বিশ পাতার একটা বই এই বই থেকে আপনার কয়টা প্রশ্ন বাহির করে দিতে পারবে, বেশি প্রশ্ন বাহির করে দেন। যদি আপনার সপ্তাহে দুই তিনটা পরীক্ষা হয়, দেখা যাবে আপনি ওই বইয়ের যতগুলো প্রশ্ন আছে আপনি ট্রেনিং সেন্টারে আপনি পেয়ে যাবেন। আপনি যদি ঠিকভাবে মনোযোগ দিয়ে প্রতিটা প্রশ্ন নিজের মাথায় ঢুকিয়ে নিতে পারেন, তাহলে সিঙ্গাপুর আসার জন্য আপনি যে পরীক্ষাটা দিবেন আপনার জন্য খুবই সহজ হবে। এবং যে এর প্র্যাকটিক্যালের কথা বলি, প্র্যাকটিক্যাল আপনি যদি পাঁচ ছয় মাস সপ্তাহে দুই তিন দিন করে যদি আপনি প্রতিদিন ই করেন, প্রজেক্ট করেন, সেই ক্ষেত্রে দেখা যায় পাঁচ ছয় মাসে আপনার এই কাজটা হাতের মুঠোয় চলে আসবে। আপনি খুব সুন্দরভাবে পরীক্ষা দিয়ে পাশ করাইতে পারবেন। কখনো চিন্তা করবেন না যে আপনি পরীক্ষায় ফেল পড়বেন। যদিও ফেল পড়েন সেটা হবে আপনার ব্যর্থতা, কারণ সিঙ্গাপুর অনেক পরিষ্কার দেশ, অনেক সুন্দর দেশ। এরা কখনো কোনো ভেজাল জিনিস চায় না, কখনো কোনো ঝামেলার জিনিস চায় না। আপনি যখন পরীক্ষা দিবেন খুব সতর্ক সাথ খুব সতর্ক সাথ পরীক্ষা দিবেন। সবসময় চেষ্টা করুন পই পরিষ্কার রাখা থাকার জন্য। যেই কাজগুলো করবেন সবসময় চেষ্টা করবেন সেই কাজটা যাতে সব সেরা হোক, সুন্দর হোক, এরকম কিছু কাজ মানে করার চেষ্টা করবেন পরীক্ষা পরীক্ষা সেন্টারে। এবং থিওরি বললাম খুব সহজ, আপনারা পেয়ে পেরে যাবেন। কখনো চিন্তাও করবেন না যে আপনি পরীক্ষাতে ফেল করবেন। বাট যেহেতু আমরা বাংলাদেশি, আমাদের কিছু করে খেতে হবে। যেহেতু বাংলাদেশে আমরা কিছু করতে পারতাছি না, আমাদের ভালো কিছু করতে হলে দেশের বাহিরে আসতে হবে। সেই ক্ষেত্রে মনোযোগ সহকারে ভালো করে ই করে পরীক্ষা দিবেন। আর এখানে যেহেতু এটা দালালদের ব্যবসা, সো আমরা চাইলেও এটা চেঞ্জ করতে পারবো না, এটা পরিবর্তন করতে পারবো না। এই জায়গায় কারোরই হাত নাই, কিছু করার নাই। সো যদি সিঙ্গাপুরে আসতে চান, যদি টাকা ইনকাম করতে চান, সেই ক্ষেত্রে কিছু করার নাই, দালালরা যেটা বলবো সেটাই। তবে তেরো চোদ্দো লাখ টাকাতে সিঙ্গাপুরে আসাটা অনেক বোকামি হয়ে যাবে এবং এটার ভিতরে অনেক রিস্কও। যেমন পরীক্ষা দিতে হবে, ট্রেনিং সেন্টারে ভর্তি হতে হবে, পাঁচ ছয় মাস ট্রেনিং করতে হবে, সেখানে খরচ হবে আরও অনেক। তারপর পরীক্ষা দিতে হবে, পরীক্ষাতে ফেল পড়লে ছয় সাত লাখ টাকা লস। এবং পরীক্ষাতে পাশ করার পরও আপনি যখন সিঙ্গাপুরে আইপির জন্য I apply করবেন, সেই ক্ষেত্রে একটা রিজেক্ট সমস্যা আছে। এমন অনেক অনেক বাঙালি আছে, অনেক অনেক বাঙালি আছে যারা কিনা সিঙ্গাপুরে ট্রেনিং সেন্টার ট্রেনিং করে রিজেক্ট সমস্যার কারণে সিঙ্গাপুরে আসতে পারতেছে না। রিজেক্ট সমস্যাটা অনেক বড় সমস্যা, যেটা সহজেও মানে ই করা যায় না, সমাধান করা যায় না। কেন রিজেক্ট আসে সেটাও মানে সিঙ্গাপুর থেকে মানে তা বলে না। যখন কোনো ব্যক্তির নামে কোনো ইস্যু থাকে, কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে সেই ব্যক্তির আইপি সিঙ্গাপুর হবে না। সিঙ্গাপুর অনেক সুন্দর একটা দেশ, অনেক ভালো একটা দেশ। এই দেশে তারা কখনো কোনো ভেজাল টাইপের লোক গ্রহণ করে না। একটু সমস্যা হলে সিঙ্গাপুরে আপনি থাকা অবস্থায় যদি একটু সমস্যা হয়, কোম্পানি ডাইরেক্ট দেশে পাঠিয়ে দেয়। আবার যখন আসার জন্য আইপি করবে, সেই ক্ষেত্রে আইপি হয় না।
ভিসা হয় না। সো এটা অনেক বড় একটা সমস্যা। অনেক সমস্যার পরও যখন আপনি সিঙ্গাপুর আসবেন, এসে দেখা যাবে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি ইন করে আসবেন প্রায় তেরো চোদ্দো লাখ টাকা, পনেরো লাখ টাকা। এই টাকাটা পরিশোধ করতে আপনার তিন বছর চলে যাবে। তবে আরেকটা বিষয়, আপনার তিন বছরে টাকা পরিশোধ হয়ে গেলে সেক্ষেত্রে আপনি তারপর হয়তো আগায় যেতে পারবেন, বাট আপনার তিন থেকে চার বছর ফাও কাটতে হবে। সো বর্তমানে সিঙ্গাপুরে আসতে তেরো চোদ্দো লাখ টাকা লাগতেছে এবং পরীক্ষার আগে তারা নিতেছে ছয় সাত লাখ টাকা। আপনি যদি পরীক্ষাতে ফেল করেন সেক্ষেত্রে ছয় সাত লাখ টাকা আপনাকে ফাইন দিতে হবে, মানে এই টাকাটা আপনার ফাও যাবে। সো অবশ্যই চিন্তা ভাবনা করে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে ভর্তি হন। আরেকটা বিষয়, সিঙ্গাপুর ট্রেনিং করে আসলে অনেক সুবিধা, সুযোগ সুবিধা পাওয়া যায়। ট্রেনিং ছাড়া আসলে অনেক ঝামেলা, যেমন দুই বছরের পারমিটে নিয়ে আসলে আপনার দুই বছর পরে অনেক কোম্পানিতে কাজ না থাকলে পাঠিয়ে দেয়, এর আগেও পাঠাই দেয়, কাজ না থাকলে পাঠাই দেয়, তারা অযথা লোক রাখে না। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।